মাঝে মাঝে দেখবেন নিজের মধ্যে কেমন যেন একটা হাহাকার, কেমন যেন একটা শূন্যতার অনুভূতি সৃষ্টি হয়। মনে হবে সব কিছু থেকেও কি যেন নেই, সবার মাঝে থেকেও নিজেকে মনে হবে বড্ড একা। এই অনুভূতিগুলো স্পেশালি তখনই হয় যখন আপনি অনেক দিন ধরে আপনার রবকে ভুলে থাকেন, কিংবা আপনার রবের ইবাদত করছেন বাট পূর্ণ মনোযোগ দিয়ে করছেন না, খুব তাড়াহুড়োভাবে খুব জড়সড় হয়ে সালাত আদায় করছেন। যখন আপনার রাত দিন পার করছেন নিদারুণ এক উদাসীনতায়, প্রকৃতপক্ষে আমাদের সবাই হৃদয়ে এই অপূর্ণতার একটি শূন্যতা কিন্তু রয়েছে, যে শূন্যতা আল্লাহ ছাড়া দুনিয়ার অন্য কোনো কিছুই দিয়ে পূর্ণ করা সম্ভব নয়। তাই নিজের এই অসহায়ত্বের করুণ মুহূর্তগুলোকে আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণভাবে সঁপে দিন। যেভাবে সম্ভব নীরবে, ফুফিয়ে অথবা হাউমাউ করে আল্লাহর দরবারে ইচ্ছে মতো কাঁদো। আপনার রবের কাছে যে আপনার চোখের পানি কত মূল্যবান আপনি তা জানেনই না। আল্লাহ তার পাপিষ্ঠ বান্দাদের শাস্তি দেওয়ার জন্য জাহান্নাম সৃষ্টি করেছে, আর এই জাহান্নামে রয়েছে ভয়ঙ্কর আগুন, যা বান্দার কলিজা পর্যন্ত ভেদ করে ফেলবে। আর এই আগুনকে দুনিয়ার সাগর, উপসাগর, মহাসাগর সব কিছু দিয়েও কিন্তু নিবানো সম্ভব না হলেও আপনার এক ফোঁটা চোখের পানি এই আগুন নিভিয়ে দিতে সক্ষম। সুবহানাল্লাহ। আমাদের রব আমাদের চোখের পানিকে কতটা ভালোবাসেন আমরা কি কখনো কল্পনা করে দেখেছি? এই দুনিয়ায় খারাপ লাগা, কষ্টকর, বেদনাদায়ক মুহূর্তগুলা যেন আমরা আমরা গান শুনে, মুভি দেখে, দেখা কাছের মানুষের কাছে শেয়ার করে, সিনেমা দেখে, এগুলো না করে এগুলোর পরিবর্তে আমরা আমাদের অশ্রু দিয়ে আল্লাহর সাথে শেয়ার করি। কারণ দুনিয়ার কেউ আমাদের এই দুঃখগুলো, চোখের পানির মূল্য না দিলেও আমাদের রব আমাদের প্রতিটি অশ্রুকণার খুব চড়া মূল্য পরিশোধ করবেন, যা আপনি কল্পনাও করতে পারবেন না। ফিয়ামানিল্লাহ। এখন এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিল voice of kobita। আমি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাদের যাদের যাদের আমার ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং কি ভিডিওতে সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করতে, লাইক করতে ভুলবেন না আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন ইনশাল্লাহ।